আমি আজকে বানাবো ডিমের ডবল ডেকার। সেই জন্য আমার লাগছে ডিম। ডিমগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এইভাবে দুভাগ করে নেব। নিয়ে ওর মধ্যে একটু করে গোলমরিচ, একটু নুন, একটু লেবুর রস, মানে ডিমের কুসুমে দেখবেন কোনো তো নিজস্ব স্বাদ নেই, এইভাবে একটুখানি সব কিছু মিলিয়ে আপনাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এ সময় একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এইভাবে প্রত্যেকটা ডিমের মধ্যে আমি মশলাটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি মাছের ডিম নিয়েছি, নিয়ে ওর মধ্যে লেবুর রস, নুন, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি, লঙ্কার কুচি, একটু বেসন, একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা পুরো হাত দিয়ে মাখতে হবে, কোনো চামচ দিয়ে হবে না। খুব ভালো করে মিলিয়ে নিতে হবে হাত দিয়ে দিয়ে। এভাবে সুন্দর করে মেখে নেব। দেখুন খুব সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে। এবার একটু খাবার সোডা দেব, বা বেকিং পাউডারও দিতে পারেন বা খাবার সোডাও দিতে পারেন। দিয়ে সেটাও খুব ভালো করে মিলিয়ে নেব। নিয়ে এবার যে সিদ্ধ ডিমগুলো ছিল সেইগুলো এই ডিমের গোলার মধ্যে খুব ভালো করে দুদিকে লাগিয়ে নিয়ে এইভাবে পুরো দুদিকে লাগিয়ে নিতে হবে। নিয়ে আগে থেকে তেল গরম করে রাখা, সেটার মধ্যে আমি দিয়ে ভাজবো। এটা একদম মাঝারি আঁচে ভাজতে হবে। এভাবে দুদিক লাল করে ভেজে নিতে হবে। এটা স্ন্যাক্সের সাথেও খেতে পারেন বা ভাতের সাথে, ডাল ভাতের সাথেও খাওয়া যাবে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুব সাধারণ উপকরণ দিয়েই হয়ে যাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এভাবে দুদিক উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নিতে হবে। যদি স্ন্যাক্সের সাথে
তাহলে পেশা চাটনি বা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। এইভাবে সাজিয়ে ওপর থেকে একটু চাট মশলা দিয়ে দেবেন।